জয় জগন্নাথ, সবাইকে জানাই জগন্নাথ দেবের শুভ শুভ শুভেচ্ছা। জয় জগন্নাথ রথযাত্রা শুভেচ্ছা। এই আমাদের চকবাজার কালী মন্দিরের যেদিন রথ, মানে সাতাশ ছয় দু হাজার পঁচিশে সকালবেলা সকালে পুজো শুরু হয়ে গেছে, পুজো চলছে দেখছো তোমরা। আর এই ডান পাশে আছে মন্দির, এই পুজো চলছে সকালে। এই মন্দির, এই জগন্নাথ দেবের মূর্তি, ছোট মূর্তির পুজো হচ্ছে সকালবেলায়। শরণার্থীদের পুজো দেওয়ার জন্য খুব ভিড়, তাড়াহুড়া, প্রসাদ নেওয়া দেওয়া চলছে। আর পিতলের রথ আমাদের, এটা একশো বছরের পুরনো, এখন একটু ছোট হয়ে গেছে, আগে পঁচিশ ফুট ছিল। বিভিন্ন ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন, দেখলে বুঝতে পারবে তোমরা। এই রথ, এই রথের এই সামনে মন্দির আর পাশে রথটি দাঁড়িয়ে থাকে। সাত দিন আগের থেকে আনা হয় এবং এটাকে সযত্ন করা হয়। বিভিন্ন ধরনের খেলনা বিক্রি সকাল থেকে শুরু হয়ে গেছে। আর এটা বিকেল বেলার গল্প। বিকেল বেলায় পূজা প্রসাদ নেওয়ার জন্য এই যে ভিড়, এই ভিড় দেখতে পাচ্ছ, এটা পুরুলিয়ার চকবাজারের মন্দিরের পাশে ভিড়। তারপর এটা চলে আসে আমাদের পোস্ট অফিস মোড়ে। এটা পোস্ট অফিস মোড়ের এখানে ইলেকট্রিক যাতে কোনো গন্ডগোল না হয় সেই জন্য উপরে ইলেকট্রিক লক থাকে। আর এই যে শুরু হচ্ছে যাত্রার টান, জয় জগন্নাথ বলে যাত্রা এখন শুরু করবে, তার জন্য প্রচণ্ড ভিড়, প্রচুর লোক এসছে টাউন আশেপাশের থেকে। তো সবাইকে জানাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলকে শুভেচ্ছা। আরেকবার ভিডিওটা শেয়ার করলে ভালো হয়, যাতে সবার কাছে পৌঁছে যায়, যারা দেখতে পায়নি তারা যেন ভিডিওর মাধ্যমে দেখে নেয়।